বাচ্চা হাতের কাছে যা পাচ্ছে তাই জানালা দিয়ে অথবা বারান্দা দিয়ে নিচে ফেলে দিচ্ছে। এর মানে সে আপনাকে অনুকরণ করছে। এটা তার মানসিক বিকাশ। এখন এটা আপনার উপর, শিশুর মানসিক বিকাশ ইতিবাচক হবে নাকি নেতিবাচক হবে। শিশুরা বাবা, মা বা তার কাছের মানুষদের বিভিন্ন আচরণ অনুকরণ করতে ভালোবাসে। এজন্য শিশুরা বড়দের খাবার নির্বাচন দেখে নিজেরা খাবার নির্বাচন করতে শেখে। তাই শিশুকে শাকসবজি খেতে উৎসাহিত করতে সবচেয়ে ভালো উপায় হলো যখন বাবা, মা বা পরিবারের অন্য সদস্যরা শিশুর সামনে শাকসবজি খাবে, শিশু তা উপভোগ করবে। প্রতিটি শিশুরই নিজস্ব একটি সত্তা, আত্মমর্যাদা ও সম্মান বোধ আছে। সব শিশুর বোঝার ক্ষমতা ও শেখার ধরন এক নয়। কিছু শিশু খুব ধীরে শেখে, আবার কিছু শিশু খুব দ্রুত শেখে। তাই শিশুর সঙ্গে তোর মাথায় গোবর আছে, তোকে দিয়ে কিছু হবে না, এমন নেতিবাচক আচরণ করা ঠিক নয়। এতে শিশু হীনমন্যতায় ভোগে, যার ফলে শিশু বিভিন্ন কাজে অংশগ্রহণ করতে নিরুৎসাহিত হন। ৮ বছর বয়সের আগে শিশুরা বাস্তবতা ও কল্পনাকে আলাদা করতে পারে না। তাই ৮ বছর বয়সের আগে শিশু কোনো বিষয়ে ভিন্ন তথ্য দিলে আমাদের ধরে নিতে হবে এটাই তার বয়স অনুযায়ী স্বাভাবিক।